আসসালামু আলাইকুম। এ দেখেন গাছের আম কাটা হচ্ছে, এগুলো এখন খাবো। আপনাদের সবাই দাওয়াত রইল আমের। সবাই আম খাওয়ার জন্য এসে পড়েন। একবারে অথেন্টিক গাছের আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, আর গ্রানটাও সেরকম পাওয়া যাচ্ছে। এখানে মরিচ আছে, দেখেন মরিচের ভিতরে একটা আমও দেখা যাচ্ছে, এই আমও কাটা হবে। এই যে কাটতেছে আমার আম্মা, আম্মা আম কেটে দিচ্ছে, ভর্তা করা হবে। আমি গ্রামের বাড়িতে আসছি, অসাধারণ সৌন্দর্য দেখা যাচ্ছে আমগুলা। এই যে একটা নিল, দেখেন কিভাবে কাটতেছে। আমার আম্মা কেটে দিচ্ছে আমাদের জন্য, আমি খাবো এখন। এগুলো ভর্তা করা হবে। এমনি খুবই মিষ্টি রসালো, তারপরেও একটা মরিচ দিয়ে যদি ভর্তা করা হয় খুবই সুস্বাদু লাগবে আরো। সেজন্য আম্মা নিজের হাতেই কেটে দিচ্ছেন আমগুলা। আর গাছের আম তো অনেক সুস্বাদু, অথেন্টিক, কোনো পোকা নেই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আম। আপনাদের সবাই দাওয়াত রইল, আম খেয়ে যাবেন। দেখেন একদম সুন্দর সুস্বাদু আম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম, খেতে অনেক মিষ্টি। আমরা যখন খাবো তখন আবার ভিডিও করে আপনাদের দেখাবো। এখন কাটা হচ্ছে, এখন ভর্তা করা হচ্ছে। যখন একবার রেডি করে খাবো তখন আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। সেই অপেক্ষায় সবাই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এটা শুধু তৈরি করার ভিডিও দেখালাম। কিছুক্ষণ পরে আমরা যখন খাবো আমটা, আম ভর্তা যখন খাবো তখন পুরোপুরি ভিডিও দেখাবো আপনাদেরকে। এই যে লবণ, এখন এটা মাখা হবে। বলটা ছোট হয়ে গেছে না?
এই যে বল নেই এটা।
বলটা ছোট হয়ে গেছে। আরো অনেক আম আছে, আরো অনেক আম আছে, এগুলা আবার তো খাই এখন, আর কিছুক্ষণ পরে আবার খাওয়া হবে। সেই জন্য যখন খাওয়া শুরু করব তখন আমি ভিডিও করব, তখন কিন্তু আপনারা থাকবেন। দেখেন কত সুন্দর আম।